অন্যান্য ক্যাডারে পদোন্নতির জন্য কোনো ডিগ্রি প্রয়োজন হয় না, কিন্তু আমাদের মেডিকেলে আমাদের কলিগদের এই বিশেষজ্ঞ চিকিৎসকদের ডিগ্রি ছাড়া কোনো পদোন্নতি হয় না। আপনারা জানেন যে এই মেডিকেল সায়েন্সে একটা ডিগ্রি করা কত কষ্টের। তারা হচ্ছে পরিবারের অনেক অনেক কিছু ত্যাগ করে একটা ডিগ্রি করে, তারপরে সময় মতো পদোন্নতি পায় না। দেখা যাচ্ছে অন্যান্য ক্যাডারে কোনো ডিগ্রি ছাড়াই নিয়মিত পদোন্নতি হচ্ছে। এতে হয় কি, আমরা তো টাকার জন্য কিন্তু পদোন্নতি চাচ্ছি না, আমরা সম্মানের জন্য পদোন্নতি চাচ্ছি। আমি মানে সরকার বিষয়টা বিবেচনা করবে।
আমরা সারা বাংলাদেশের ন্যায় আমরাও এখানে সুনামগঞ্জে আমাদের ভাইদের পাশে আমরাও দাঁড়িয়েছি। আমাদের প্রতিবাদ আমরা এখান থেকে করব, যেন আমরা আমরা ন্যায্য দাবি যথাসময়ে ভূতাপেক্ষভাবে দেখা যাচ্ছে যে কিছুদিন আগেও আমরা দেখছি যে আমাদের অনেক সচিবদের ভূতাপেক্ষভাবে পদোন্নতি দেওয়া হয়েছে, যাদের চাকরি চলে গেছিল তাদেরকে ভূতাপেক্ষভাবে পদোন্নতি দেওয়া হয়েছে। অথচ আমাদের স্বাস্থ্য ক্যাডারে এই জিনিসগুলো আমরা দেখতে পাই না। আমরা এই জিনিসটা কেন বঞ্চিত হব? আমরা কি এইটা কি আমাদের ন্যায্য দাবি কিনা? আমাদের অনেক ডাক্তাররা যথাসময় পদোন্নতি না পেয়ে তাদেরকে অবসরে যেতে হয়েছে, তাদেরকেও যেন ভূতাপেক্ষভাবে এই ন্যায্য দাবি থেকে বঞ্চিত না করা হয় সেই দাবি রাখছি আমরা এখানে।
আমাদের সাথে যারা অন্যান্য ক্যাডারে আছে, বিশেষ করে অ্যাডমিন ক্যাডারে, তারা সময় হলেই তারা এই যোগ্যতা শুরু থেকে যে যোগ্যতা নিয়ে চাকরিতে ঢুকে, সে যোগ্যতার আলোকেই তারা কিন্তু পদোন্নতি পায়। আর আমরা যে যোগ্যতা নিয়ে চাকরিতে ঢুকি, সে যোগ্যতার পরে আর অনেক যোগ্যতা অর্জন করার পরেও সময়মতো আমরা প্রমোশন পাচ্ছি না। আমরা আমাদের বিশেষ স্বাস্থ্য বিশেষজ্ঞ ফোরাম থেকে দাবি জানাচ্ছি, সংশ্লিষ্ট যারা আছেন আমাদের দাবি দাওয়া যদি পূরণ না করেন, আমাদের সম্মত যদি পদোন্নতি না দেন, আমরা আট আটই আট তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত আমরা যে কর্মবিরতি পালন করব দশটা থেকে বারোটা, আমাদের এই কর্মবিরতি আরো কঠোর আন্দোলনে পরিণত হবে।
আমরা হচ্ছে একই পোস্টে অনেক দিন দীর্ঘদিন ধরে আছি। আমি আমি নিজের ক্ষেত্রেই বলতে চাই যে আমি এখানে সুনামগঞ্জ সদর হাসপাতালে সাড়ে সাত বছর ধরে আছি একই পোস্টে। তো আমার দেখা যাচ্ছে যে আমার একই সম সমপর্যায়ের বিসিএস ক্যাডার হয়ে অন্যান্য অন্যান্য ক্যাডারের ভাই বোনেরা অনেক উপরে উঠে চলে গেছেন। তারা দেখা যাচ্ছে যে হয়তো ফিফথ গ্রেড, সিক্স, ফোর্থ গ্রেডে চলে গেছেন। সেখানে আমি এখনো দীর্ঘদিন ধরে একই পোস্টে একই জায়গায় আছি।
যোগ্যতা থাকা সত্ত্বেও আমাদেরকে দীর্ঘদিন ধরে পদোন্নতি দেওয়া হচ্ছে না, আমাদেরকে এই ঝুলিয়ে রাখা হয়েছে, আমাদেরকে ঠিকমতো প্রমোশন দেওয়া হচ্ছে না এবং এই বদলির ক্ষেত্রে আমাদেরকে মানে একই জায়গায় দীর্ঘদিন ধরে রাখা হয়। এগুলার বৈষম্য দূরীকরণের জন্য আমরা স্বাস্থ্য ক্যাডার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে নিন্দা জানাই।
অন্যান্য ক্যাডার যেভাবে পদোন্নতি পাচ্ছে, স্বাস্থ্য ক্যাডার এডিশনাল অতিরিক্ত আরো যোগ্যতা অর্জন করার পরেও এই বৈষম্যের শিকার হচ্ছে পদোন্নতির বিষয়ে।
আমাদের দাবি দাওয়াগুলা খুব সুস্পষ্ট। আমাদের দাবি দুটো।
আমরা যারা দীর্ঘদিন থেকে বিশেষজ্ঞ চিকিৎসক হিসেবে পদায়িত আছি, কিন্তু আমাদের গ্রেডের কোনো পরিবর্তন হচ্ছে না। তো আমরা কেন্দ্রীয় কর্মসূচির অংশগ্রহণ হিসাবে আট থেকে দশ তারিখ পর্যন্ত আমরা সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত কলম বিরতিতে যাব এবং যদি আমাদের সুযোগ্য আমাদের পদায়িত না হয় দশ তারিখ থেকে দশ তারিখের পর থেকে আমরা পূর্ণ দিবসের কর্মবিরতিতে যাব।